নদী আর সমুদ্রে ঘেরা পটুয়াখালীর দক্ষিণের শেষ প্রান্তের দ্বীপ রাঙ্গাবালী। জেলা সদর থেকে অনেকটা দূরে অবস্থিত আধুনিক নাগরিক সুবিধা বঞ্চিত এক বিচ্ছিন্ন জনপদ। এখানে নেই কোনো সরকারি হাসপাতাল কিংবা এমবিবিএস ডাক্তার। অসুস্থ হলে অনেকটাই ভাগ্যের উপর নির্ভর করতে হয় এখানকার প্রায় ২ লাখ বাসিন্দাকে। প্রায়শই সেই ভরসা গিয়ে ঠেকে পল্লী চিকিৎসকের চেম্বারে। এছাড়া বেসরকারিভাবে গড়ে ওঠা ডায়াগনস্টিক সেন্টারে ডাক্তার আসলেও আধুনিক চিকিৎসা মেলে না।
হাড়ের রোগী কিংবা গর্ভবতী মায়েরা যখন ডেলিভারির সময় হয় তখন আসলে আমরা ভীষণ বিপদে পড়ি।
বাধ্য হয়েই রোগী নিয়ে উন্নত চিকিৎসার জন্য পাড়ি দিতে হয় উত্তল আগুনমুখা নদী। দিনের আলোয় স্পিডবোট কিংবা ট্রলারে যাতায়াত সম্ভব হলেও সন্ধ্যার পর বন্ধ হয়ে যায় সব যোগাযোগ ব্যবস্থা। পুরো দ্বীপটাই যেন থমকে যায়। ঝড় কিংবা বর্ষায় যোগাযোগ বন্ধ হয়ে গেলে মৃত্যুর অপেক্ষা করা ছাড়া উপায় থাকে না।
আমরা চাই যে খুব শীঘ্রই রাঙ্গাবালীতে hospital টি স্থাপন করে দেওয়া হোক এবং এমবিবিএস ডাক্তার নিয়োগ দেওয়া হোক।
দুর্ভোগ লাঘবে ২০২৩ সালে ৫০ শয্যার একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নির্মাণ কাজ শুরু করে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। কিন্তু ২০২৪ সালের মাঝামাঝি ৫৫% কাজ শেষ হওয়ার পর নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। স্থানীয় প্রশাসন জানায়, বরাদ্দ পেলেই শেষ করা হবে স্বাস্থ্য কমপ্লেক্সের বাকি কাজ।
আমাদের স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর পটুয়াখালী, ওনারা আমাকে অবহিত করেছেন যে এটার জন্য চাহিদা চেয়েছেন, ওরা বরাদ্দ পাওয়া সাপেক্ষে এনারা কাজ শুরু করবেন।
যতদিন পর্যন্ত আমাদের এখানে স্বাস্থ্য কমপ্লেক্স কার্যক্রম শুরু হচ্ছে না, ততদিন পর্যন্ত আমাদের উপজেলায় একটা নৌ অ্যাম্বুলেন্স বা ওয়াটার অ্যাম্বুলেন্স যাতে আমরা এখানে পেতে পারি, সেজন্য আমি ইতিমধ্যে প্রস্তাব পাঠিয়েছি।
২০১২ সালে রাঙ্গাবালী উপজেলা হিসেবে কার্যক্রম শুরু করলেও এখনও নেই একটি পূর্ণাঙ্গ হাসপাতাল। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।